তো আজকে আমি কী কী রান্নলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটাই। ডাল করেছি, মাংস করেছি, ঝিঙে দিয়ে মাছের ঝোল করেছি, আর তার সঙ্গে লাউয়ের তরকারি হচ্ছে। আর এখানে ছেলের জন্য দু পিস মাছ ভাজা তুলে রেখেছি, আর ভাতটা তো অবশ্যই করতে হবে, তাই না? তো আজকে অনেকগুলোই পদ হয়ে গেছে, আর আজকে আমি এক জায়গায় যাব। তো চলো আমি রান্নাগুলো চটপট সেরে নিয়ে তোমাদের সামনে আসছি।
Guys, welcome back to my channel. শুভ সকাল বলবো না, এখন বাজে 11টা। তো আমি কালকে কোনো ব্লগ দিইনি, আর আজকে এখন যাচ্ছি এক জায়গায় রেডি হয়ে, দেখতেই পাচ্ছ এই দেখো রেডি হচ্ছি। তো আমি যাচ্ছি রাজ আর টিয়ার বাড়িতে, দেখি ওদের দেখা পাই কি না, তারপরে দেখা যাক। তো চলো, আর বাড়িও তো চিনি না, খুঁজতে খুঁজতে কতক্ষণ লাগবে সেটাও জানি না, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সারাদিনটা কীভাবে কাটালাম সেটাও তোমরা জানতে পারবে। তো চলো যাওয়া যাক।
তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম টোটোয় করে, বাড়ির সামনে থেকে টোটোটা ধরেছিলাম, আর এখানে একটু মিষ্টি নিয়ে নিলাম। তো যে কোনো জায়গায় যেতে হলে মিষ্টিটাই শুভ মানা যায়। আর আমরা এদিকে তার মধ্যে স্টেশনেও পৌঁছে গেলাম। ট্রেন আসার অপেক্ষা করছি কখন ট্রেন আসবে। আর এত গরম দিচ্ছে না, আমরা বেরিয়েছি পুরো দুপুর টাইমে, জানো তো। তো লাস্ট মাস ট্রেনটা এলো আর ট্রেনে বসলাম। তো চলো, তো আমরা ট্রেন থেকে নেমে পড়লাম রানাঘাট, ফাইনালি পৌঁছে গেলাম। তো এবার দেখা যাক টোটোয় করে খুঁজে খুঁজে কত দূর, মানে কত সময় লাগে। তো চলো, একটু ভুল হয়েছিল কিন্তু ফাইনালি বাড়িটা পেয়েই গেছি। তো চলো ভেতরে যাওয়া যাক।
তো ফাইনালি রাজটিয়ার বাড়িতে আসলাম, কিন্তু রাজটিয়া নেই, দেখা হওয়া ছিল না, ওরা এই মাত্র বেরিয়ে গেছে। তো আমার জেঠির সঙ্গে দেখা হলো এখন। তো জেঠির তো শরীর খারাপ, জ্বর, তো জেঠি যাচ্ছে ডাক্তার দেখাতে। আমরা মানে এসছিও দুপুরবেলায়, বাড়ি খুঁজতে খুঁজতে যাই হোক পৌঁছালাম শেষমেশ। তো চলো একটু কথাটা বলি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো যাই হোক, কথাটা তো বললাম, খুব ভালো, মানে জেঠিমা খুব ভালো। আর ওদের সঙ্গে তো দেখা হয়নি, তো ওরা ডাক্তার দেখাতে যাবে, ওদেরও তাড়া ছিল, আমাদের মানে ওদের খুব খারাপ লাগছে ওরা যে চলে যাচ্ছে, তার জন্য।
না না, সত্যি আমার সত্যি ভীষণ খুব খারাপ লাগছে যে এরা এসছে সেই মুহূর্তে আমি বেরোচ্ছি। তো এদের বললাম অন্য আরেকদিন এসো, ভীষণ মজা করব, থাকবো।
না দেখাটা
আর এতটাই খারাপ লাগে যে আমি মানে আজকে রান্নাটাও আমি করিনি, যে ওদের আমি কিছু খাওয়াতে পারলাম না, এই জন্য আমার ভীষণ মনটা খারাপ লাগছে।
আমরা খেয়ে দিয়ে এসছি মানে।
আর সব থেকে বড় পাওয়া যে আমার সঙ্গে মানে আর আমার বৌমার সঙ্গে সবাই দেখা করতে আসে, এটাই আমাদের সব থেকে বড় পাওয়া। আর এ খুব মিষ্টি, আমার তো ভীষণ ভালো লেগেছে একে।
ঠিক আছে, তো চলো পরে কথা হচ্ছে।
তো ওরা চলে গেল ডাক্তার দেখাতে, আর আমরাও বেরিয়ে আসলাম, স্টেশনে পৌঁছে গেলাম, টোটোয় করেই আবার আসতে হলো। আর এখানে এসে দেখলাম চলমান সিঁড়ি চলছে, তো আমরাও হচ্ছে একটু ওঠার চেষ্টা করলাম, তো ফাইনালি উঠেও পড়লাম। তারপরে আবার নেমে টেমে স্টেশনে আসলাম। আর মানে ট্রেনটাও ঠিক টাইম মতো পেয়ে গেলাম। যাই হোক, তো এই দুজন মহিলাকে দেখছো, এই দুজন হচ্ছে মানে দুজনাই বোন। তো এদের ক্যান্সার হয়েছে। আস্তে আস্তে এত খারাপ লাগলো এই ঘটনাটা আসার পথে, মানে মনটা খুব খারাপ হয়ে গেল। দুই বোনের একসঙ্গে কি করে হতে পারে বলো? আর একজন একজনাকে সাহারা দেবে কি, আর একজনের মানে একজনের পাশে দাঁড়াবে কি? দুজনের এরকম অবস্থা। আর একজনের তো বিয়ে হয়নি, একজনের বিয়ে হয়েছে, একজনের ছেলে মানে একজনের সংসারই নেই, আর একজনের আছে যাও বা দুটো মেয়ে, কিন্তু মেয়েগুলো তো সংসার করে, ওদের আসা সম্ভব না, তার জন্য ওরা একাই এসেছিলো কেমো নিতে। চলো বাড়ি যাওয়া যাক।
তো বাড়ি পৌঁছে গিয়েছি, আর বাড়ি এসে এই যে মানে চেঞ্জ করে এখন যাচ্ছি স্নান করতে। আর একবার সকালে একবার স্নান করেছি, যা গরম থেকে আসলাম, তো এসে স্নানে যাচ্ছি। এটা কি হচ্ছে? তো যাই হোক, স্নান থেকে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকে সারাদিন কী কী করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো সন্ধ্যে পর্যন্ত শেয়ার করবো যেটুকু পারবো। তো চলো, তো স্নান টান করে আবার খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন এই যে কটা আঙুর নিয়ে বসলাম, এই আঙুর কটা খাবো। আঙুরটা অতটা ভালো না তো, বীজওয়ালা আঙুর খেয়ে নিতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। তো ট্রেনের থেকে আঙুর, লেবু আর লিচু এইগুলো কিনে আনলাম, কারণ বাড়িতে বাবু মান্টু ওরা আছে, তো ওরাও তো খাবে। তো চলো, জামা কাপড় আছে কিছু ভাঁজ করবো। খাটের অবস্থা পুরো একসা, ছেলে পুরো বই খাতা মানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, দেখো দেখছো। তো এখন ওগুলোকে সব গোছাবো, গুছিয়ে আসছি। তো ঘরের ভিতরে এত গরম, চলে আসলাম ছাদে। ছাদে এসে এই যে মেয়ে এদিক ওদিক ছোটাছুটি করছে, আর হাওয়া নেই। ছাদে আসলাম হাওয়ার জন্য, উপরে ঘর হলে যা হয় প্রচণ্ড গরম। চলো,
আর দেখা যাবে না, মাখিয়ে দিতে।
আমি মুড়ি মাখিয়ে দিয়েছি, খাও। মুড়ি, শসা, পেঁয়াজ, চানাচুর, আর তার সঙ্গে একটা গোটা লঙ্কা দিয়েছিলাম যাতে খাস লঙ্কাটা। তো ওদেরকে মুড়ি টুড়ি মাখিয়ে দিয়ে আমি এখন এসে একটু শুলাম। এবার যাব রান্না করতে। রান্না হবে ডাল আর আলু সিদ্ধ, আর কিছু হবে না, কারণ সকালে মাছ মাংস সব হয়েছিল, তো সেগুলো খাওয়া শেষ। মাংস আছে কপিস, আর ডাল আলু সিদ্ধ দেবো, তাহলে খাওয়া হয়ে যাবে। আর আজকে রাজ টিয়ার বাড়িতে গেছিলাম, তো তোমরা দেখলে রাজ আর টিয়া তো বাড়ি ছিল না, ওরা কাজের জন্য বাইরেই গিয়েছিল।
কৃষ্ণনগরে না কোথায় বিয়ে আছে বললো, না জানি না কোথায় গেছে, কিন্তু যাই হোক গেছে। তো আমরা যখন গেলাম তার আধ ঘন্টা আগে ওরা বেরিয়ে গেছিলো, আর ওরাও বেরোচ্ছিলো, মানে বৌদি আর দাদা। আমি ভুল করে জেঠি আর জেঠু বলছিলাম, তো ওটা হচ্ছে জ্যাঠা হবে না, ওটা আমার বৌদি হয়, সেটা আমি পরে জানতে পারলাম। তো যাই হোক, সম্পর্কে বৌদি হবে। আর রাজের মার কিন্তু সত্যি সত্যি খুবই অল্প বয়স, দেখে মনে হয় না, মানে মোবাইলে ভিডিওতে যা দেখে মনে হয় সেটা না। আর ওরা যথেষ্ট ভালো, মানে খুবই ভালো যাকে বলে, কোনো অহংকার নেই, কিছু নেই ওদের মনে। আর সবার সঙ্গে ভালো করে কথা বলে। যাওয়ার ফার্স্টেই বসতে দিল, তারপরে ওরা তো ধরো ওখান বেরিয়েই যাচ্ছিলো, আমাদের দেখে তো নাও মানে ভেতরে ঢুকতে পারতো, তবু আমাদেরকে দেখে ভেতরে ঢুকলো। তারপরে আমার সঙ্গে ভিডিও বানালো, ব্লগ শেয়ার করলো। তো চলো, যথেষ্ট ভালো, তোমরাও যদি যাও যেতে পারো। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, নতুন ব্লগ নিয়ে আসছি। তো আমি রান্নাবান্না করবো, তো চলো।